হ্যালো সবাইকে, চলো আজকে তোমাদেরকে মোল্ডেড ক্লে দিয়ে এই জবা ফুলটা বানিয়ে দেখাবো। সবার প্রথমে আমি ক্লে মিক্সিং করে নিয়েছি। এবারে এই জবা ফুলটা যেহেতু আমি অনেকটা বড় সাইজের বানিয়েছি, তাই এটার জন্য বড় বড় বল বানিয়ে নিচ্ছি। যদি তোমরা ছোট সাইজের বানাও তাহলে বলগুলো অবশ্যই ছোট সাইজের বানাবে। টোটাল 5টা বল বানাবো, কারণ জবা ফুলের পাপড়ি 5টা আছে। এই বলগুলো তৈরি করার সময় একটা কথা মাথায় রাখবে, সেটা প্রত্যেকটা বল যেন একই মাপের হয়, খুব একটা যেন ছোট বড় না হয়, তাহলে কিন্তু পাপড়িগুলোও ছোট বড় হবে। আর ক্লেটা একটু হার্ড হওয়ার পরে কাজটা অবশ্যই শুরু করবে। ক্লে মিক্সিং করার সঙ্গে সঙ্গে কিন্তু কখনো কাজ শুরু করতে হয় না, ঠিক আছে? তাহলে এই পাপড়িগুলোকে তোমরা ঠিকঠাক করে হ্যান্ডেল করতে পারবে না। মানে কি হবে, ক্লেটা যখন মিক্সিং করা হয় তখন খুবই নরম থাকে, ওটা হালকা একটু হার্ড হলে একটু কাজ করতে সুবিধা হয়। এইবার আমি হাতে একটু পাউডার দিয়ে নিলাম, আর গোল বলটা যেটা রয়েছে ওটাকে ওপরের দিকে একটু মোটা রেখে নিচের দিকটা একটু সরু করে নেব। তারপর এরকম চ্যাপটা করে প্রদীপের মতন একটা শেপ দিয়ে নেব, যেটা জবা ফুলের পাপড়ির শেপটা আছে। তারপর ওপরে যে হাতের টেক্সচারগুলো পড়েছে ওগুলোকে মিশিয়ে দেওয়ার জন্য পাউডার দিয়ে একটু ঘষে দিলাম। এইবারে এরকম একটা কাটার নিয়ে ওপর দিয়ে পাপড়ির যে টেক্সচারটা আছে সেইটাকে দিয়ে নিচ্ছি। এখানে তোমরা সূচ টাইপের কোনো কিছু ইউজ করতে পারো এই টেক্সচারটা দেওয়ার জন্য। হয়ে গেছে। এবার জবা ফুলের পাপড়ির ওপর দিকে এরকম দেখবে খাঁজ কাটা থাকে, সেটাকে একটু করে নিলাম, আর নিচের দিকের অংশটাকে এরকম চেপে সরু করে নেব। সেম এইরকমভাবে আমি ওই চারটে বলকেও বানিয়ে নেব। আর একদম নিচে এই বেসটাকে দেওয়ার জন্য এরকম একটা গোল রাউন্ড করে নিলাম। তারপরে এইটার উপরে একটু আঠা দিয়ে নেব। এখানে আমি ফেভিক্রিল আঠাটা ইউজ করেছি, তোমরা চাইলে ফেভিকলও ইউজ করতে পারো। পরপর এবার এক একটা পাপড়ি নিয়ে বসিয়ে যাব। আর পাপড়িগুলো বসানোর আগে আগের যে পাপড়িটা বসিয়েছো তার গায়ে একটু আঠা দিয়ে নেবে, যাতে খুব ভালোভাবে এই অ্যাটাচটা হয়। আর জবা ফুলের পাপড়ি বসানোর নিয়মটা অনেকটা ওই কাঠগোলাপের পাপড়ি বসানোর নিয়মের মতনই, মানে একটার ওপর দিয়ে একটু করে থাকবে, আর লাস্টে যেটা হবে সেইটাকে নিচে দিয়ে ফার্স্টের পাপড়িটাকে উপর দিকে তুলে দিতে হবে। আর এরকম একটা টুলস নিয়ে ভেতর দিকটা একটু চেপে দেবো। তারপর জবা ফুলের মাঝখানে যে রেণুটা থাকে সেটার ডাঁটিটা এখানে দিয়ে নেব। রেণুর যে ছোট ছোট বিন্দুগুলো হয় হলুদ রঙের, সেটা আমার এখন দেওয়ার প্রয়োজন নেই, তাই আমি দিচ্ছি না, তোমরা চাইলে দিয়ে নিতে পারো নিজেদের কাজ অনুযায়ী। তো এইটা করার জন্য জাস্ট একটু ক্লেকে রোল করে নিলাম। রোল করার পর ওই মাঝের অংশে আঠা দিয়ে এটাকে বসিয়ে দেবো, ব্যাস। তাহলেই আমাদের জবা ফুলের পুরো কাজটা কিন্তু রেডি। এটার সঙ্গে যে আমি টাসেলটা অ্যাটাচ করব সেই টাসেলের পুরো লং ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না।
এরকম আর কি কি জিনিসের টিউটোরিয়াল তোমরা চাও সেটা আমাকে লিখে জানাও, অবশ্যই আমি চেষ্টা করব সেই প্রত্যেকটা জিনিস তোমাদেরকে দেখানোর এবং শেখানোর। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজ আসি, টাটা।